কোনো গল্পে যদি উত্তেজনা, নাটকীয়তা আর হ্যাপি এন্ডিং সব একসঙ্গে পাওয়া যায়, তবে সেটাকে কি মেসি ম্যাজিক বলাই যায় না? লিওনেল মেসি থাকলে যে অসম্ভবকেও সম্ভব করা যায় তা আবারও দেখালো ইন্টার মায়ামি। লস অ্যাঞ্জেলেসের বিপক্ষে প্রথম লেগে এক শূন্য ব্যবধানে পিছিয়ে থাকা দলটি দ্বিতীয় লেগে ঘরের মাঠে মাত্র নয় মিনিটেই আরও একটি গোল খেয়ে সেমিফাইনাল থেকে ছিটকে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে শুরু করে। এরপর এক মেসিতে মায়ামির কামব্যাক হয়ে যাবে তা ভেবেছে কজনই। মেসির দুর্দান্ত এক শট এবং শেষ দিকে তার নেওয়া পেনাল্টি গোলে তিন এক ব্যবধানে জয় পায় মায়ামি, যা অ্যাগ্রিগেটে তিন দুই ব্যবধানে নিয়ে যায় দলকে সেমিফাইনালে। কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের কোয়ার্টার ফাইনালের ফিরতি লেগে ইন্টার মায়ামির মাঠে দেখা গেল বুড়ো মেসির শো। প্রথম লেগে লস অ্যাঞ্জেলেসের মাঠে এক শূন্য গোলে হেরে যাওয়ার পর দ্বিতীয় লেগে নিজেদের মাঠে মাত্র নয় মিনিটেই আরেকটি গোল হজম করে বসে মায়ামি। ফলে অ্যাগ্রিগেটে দুই শূন্য ব্যবধানে পিছিয়ে পড়ে তারা। সেখান থেকে ঘুরে দাঁড়ানোর কাজটা সহজ ছিল না, তিন গোল করতে হতো, তাও এমন এক দলের বিপক্ষে যারা রক্ষণে সংগঠিত এবং কাউন্টার অ্যাটাকে ভয়ঙ্কর। কিন্তু তখনই এগিয়ে এলেন ফুটবল ইতিহাসের অন্যতম সেরা নাম লিওনেল মেসি। পঁয়ত্রিশ মিনিটে বক্সের ঠিক বাইরে থেকে বাঁ পায়ের শটে বল জালে জড়ান মেসি। হুগো লরিসের মতো অভিজ্ঞ গোলকিপারের কিছুই করার ছিল না। এরপর নোয়া অ্যালেনের একটি ক্রস থেকে গোল হয়ে যায়, যদিও সেটি কারো স্পর্শ ছাড়াই চলে যায় জালে। ম্যাচ তখন দুই এক, কিন্তু মায়ামির প্রয়োজন আরও একটি গোল। চুরাশি মিনিটে সেই কাঙ্ক্ষিত মুহূর্ত আসে। বক্সে মেলেন জোলার হাতে বল লাগলে ভিএআর দেখে পেনাল্টি দেন রেফারি। স্পট কিকে হিমশীতল ভঙ্গিতে মেসি গোল করে দলকে তিন এক ব্যবধানে জয় এনে দেন, যা অ্যাগ্রিগেটে তিন দুই ব্যবধানে তুলে দেয় তাদের সেমিফাইনালে। তবে মায়ামির এই জয়ে যেমন উচ্ছ্বাস, তেমনি কিছু প্রশ্নও জেগেছে। সবচেয়ে বড় প্রশ্ন, মেসি ছাড়া এই দলে আর গোল কোথা থেকে আসবে? বুড়ার এক পা কবরে গেলেও জোর কমে না, বাক্যের পরিপূর্ণ উদাহরণ যেন মায়ামির লিওনেল মেসি। শেষ পাঁচ ম্যাচে মেসি করেছেন পাঁচ গোল, পুরো দলের গোল আটটি। লুইস সুয়ারেজ এখনও গোলহীন, অথচ গত মৌসুমেই তিনি ছিলেন ফর্মের তুঙ্গে। তার গোল খরা চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে কোচ মাসচেরানোর জন্য। রক্ষণভাগও কোনোভাবেই আত্মবিশ্বাস জাগাচ্ছে না, কাউন্টার অ্যাটাকে বারবার ভেঙে পড়ছে তারা। গত মৌসুমেও MLS এর সবচেয়ে বেশি রক্ষণভাগের ভুল ও ট্যাকেল হারানোর রেকর্ড ছিল ইন্টার মায়ামির। এমন দুর্বলতার মাঝে মেসি যদি একা না জ্বলে ওঠেন, তাহলে ম্যাচ বাঁচানো কঠিন হয়ে পড়ে। তবে এই জয় ইন্টার মায়ামিকে নতুন করে আত্মবিশ্বাস দেবে। ফিরতি লেগে পিছিয়ে থেকেও যেভাবে ঘুরে দাঁড়িয়েছে দল, তা মাসচেরানোকে ভবিষ্যতের কঠিন ম্যাচগুলোর জন্য প্রস্তুত করবে। এবং এই গল্পের কেন্দ্রবিন্দুতে একটাই নাম, লিওনেল আন্দ্রেস মেসি, যিনি আছেন বলেই অসম্ভবকেও সম্ভব মনে হয়। কোনো গল্পে যদি উত্তেজনা, নাটকীয়তা আর হ্যাপি এন্ডিং সব একসঙ্গে পাওয়া যায়, তবে সেটাকে কি মেসি ম্যাজিক বলাই যায় না? লিওনেল মেসি থাকলে যে অসম্ভবকেও সম্ভব করা যায়।